আঠারো টাকা পার পিস, আঠারো টাকা পার পিস, স্কোয়ার ফিট সাতাশ টাকা মাত্র, মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আঠারো টাকা পার পিস, পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
বড় বড় শোরুমে আপনার এই ডেকোরের দাম নাই আলাদা, আমাদের আলাদা নাই, একসাথে স্কোয়ার ফিট মাত্র বাহান্ন টাকা।
আচ্ছা,
মাল বারো চব্বিশ সাইজ, ইনটেক প্যাকেট, একটাও ভাঙা নাই, মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
বারো চব্বিশ পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
বারো চব্বিশ পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আছে তোমার পঁয়ত্রিশ টাকা Square feet.
জি জি, হলো বারো চব্বিশশো পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, চমৎকার প্রাইস। এই প্রাইসে কিন্তু সবাই অন্য জায়গায় পাবেন না আশা করা যায়। বারো চব্বিশ। আচ্ছা,
তারপর আপনি ভিডিও দেখে আসলে আরো দুই টাকা ছাড় আছে, তেতাল্লিশ টাকা মাত্র।
আরো দুই টাকা ছাড় আছে, তেতাল্লিশ টাকা।
তারপরে
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম সাদী এন্টারপ্রাইজে। যারা কিনা অর্ধেক দামে টাইলসের কাজ করাতে চান, বাড়িতে টাইলস কিনতে চান, তাদের জন্য আজকের একটি চমৎকার ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা আট বারো দশ ষোলো বারো চব্বিশ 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 বত্রিশ বত্রিশের একদম ইনটেক খোলা বডি টাইলস দেখাবো। মার্কেটের চেয়ে অনেক কমে দাম, অনেক কম দামে থাকবে। আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কি কি সাইজ দেখাবেন?
আজকে হলো আজকে হলো ধামাকা অফার, অর্ধেক দামে টাইলস দেব, অর্ধেক দামে, অর্ধেক দাম।
অর্ধেক দামে, মার্কেট থেকে অর্ধেক দামে। আচ্ছা, তো আজকে কি কি কালেকশন আছে?
প্রথমে দেখাবে যে আট বারো সাইজ, এটা হলো আট বারো সাইজ, ডিবিএল কোম্পানি, কার্টুন ছাড়া খোলা মাল, স্টক লট বলে, ঠিক আছে?
আচ্ছা, আঠারো টাকা পার পিস।
মাত্র আঠারো টাকা পার পিস, আঠারো টাকা পার পিস, স্কোয়ার ফিট সাতাশ টাকা মাত্র।
আচ্ছা, এখানে সব ডিজাইন আছে না?
জেনে এলন, কালারগুলো দেখেন সব নতুন নিউ মডেল, সাতাশ টাকা স্কোয়ার ফিট, আঠারো টাকা পার পিস।
নিউ মডেল, আঠারো টাকা পার পিস।
হ্যাঁ, এটা গেল আট বারো। এখন হলো দশ ষোলো, দশ ষোলো হলো এ পাশে, এগুলো হলো আপনার কার্টুন ছাড়া খোলা থাকবে, স্টক লট, ঠিক আছে?
দশ ষোলো
মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
তারপরে যা একটা আছে, এগুলো আট বারো, এগুলো হলো intact packet A grade, এগুলো হলো তিরিশ টাকা স্কোয়ার ফিট, বিশ টাকা পার পিস,
A grade বিশ টাকা পার পিস। এগুলো ইনটেক একদম এ গ্রেড,
ইনটেক কার্টুন থাকবে, এ গ্রেড। এবার হলো এই যে বারো বারো সিঁড়ি এবং সাতের ডাই একসাথে রাইজার পেলেন, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, Square feet.
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
তারপরে আর থাকবে আপনার এই যে দশ ষোলো, এটা হলো A grade tiles, intact carton থাকবে, ঠিক আছে?
এসব এ গ্রেড টাইলস, যে কোনো কালার,
মাত্র বাহান্ন টাকা স্কোয়ার ফিট, যেটাই নেন বাহান্ন টাকা।
বাহান্ন টাকা স্কোয়ার ফিট।
সাদা নেবেন, কাঠ কালার, এই যে পাথর, যেটাই লন মাত্র বাহান্ন টাকা স্কোয়ার ফিট।
পুরো সেট মিলে নিলেও Square feet.
সেট মিলিয়ে দেবো বাহান্ন টাকা স্কোয়ার ফিট। বড় বড় শোরুমে আপনার এই ডেকোরের দাম নাই আলাদা, আমাদের আলাদা নাই, একসাথে স্কোয়ার ফিট মাত্র বাহান্ন টাকা স্কোয়ার ফিট বাউন্ন।
আচ্ছা,
তারপর আছে ষোলো ষোলো, এগুলো হলো ইনটেক কার্টন, মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ষোলো ষোলো
এই যে কালারগুলো দেখেন, এই যে off white colour, marble shade, blue, green, ash, যেটাই নেন পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট,
তারপর আপনার ভিডিও থেকে আসলে আরো দুই টাকা ছাড়, মাত্র আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা।
তারপর দেখাবো যে চব্বিশ চব্বিশ ইনটেক প্যাকেট, একটাও ভাঙা নাই, ইনটেক কার্টন বি গ্রেড, ঠিক আছে, বিবিএল কোম্পানি, হ্যাঁ, একটাও ভাঙা নাই, ভাঙা তাহলে ফেরত পাবেন, রিপ্লেস পাবেন।
বি গ্রেড ইনটেক কার্টুন এগুলো না? আচ্ছা, রিপ্লেস পাবো।
জি, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, ইনটেক কার্টন দেবো, ইনটেক কার্টন, একটাও ভাঙা নাই, একবারে ইনটেক প্যাকেট, কার্টন দেখে নেবেন।
পঁচাত্তর টাকা, একদম ইনটেক, কোনো একটা ভাঙা ফাটা থাকবে না। আচ্ছা, আরো কালার আছে নাকি?
তারপরে যে ডাবল লেয়ার, এই যে এটাও পঁচাত্তর টাকা square feet, একই দাম।
Single layer, double layer একই দাম ইকবাল ভাই,
এটা কিন্তু ডাবল লেয়ারটা কার্টন ছাড়া থাকবে, খোলা, সারু কোম্পানি গ্রেড ওয়াল।
খোলা থাকবে। আচ্ছা,
এই যে একটা কালার, এটাও আপনার সারু ডাবল লেয়ার, এই যে double layer,
double layer tiles অনেক মজবুত,
মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট,
তারপরে এই যে একটা কালার দেখেন, এটা হলো ইনটেক কার্টন, এটাও পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, এটাও পঁচাত্তর টাকা। এটা হলো ডাবল লেয়ার, এটাও পঁচাত্তর টাকা। তারপরে আপনার এই যে আছে এগুলা হলো Wall tiles বারো আট বিশ, আট বিশ বারো বিশ, একই দাম, পঁয়তাল্লিশ টাকা মাত্র স্কোয়ার ফিট।
আট বিশ, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জি
এগুলো কিন্তু দেখেন ম্যাট ফিনিশিং এর মধ্যে খুব রাজকীয় ডিজাইন নাকি ভাই?
জি জি, নতুন নতুন মডেল একবারে। এই যে একটা আছে,
এটা হচ্ছে রাস্টিক ডিজাইন,
এই যে যেটাই লন মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
তারপর আপনার যে চায়না ডিজাইন আছে, এটা হলো আপনার এই ছয় পিসে একটা সেট, মাত্র তিন হাজার টাকা
একটা সেট পিস, পুরো সেট
স্কোয়ার, পুরোটা সেটটাই তিন হাজার টাকা, ছয় পিসে একটা সেট।
তিন হাজার টাকা, ছয় পিসের একটা সেট, গাছের ডিজাইন করা নাকি?
জি, হ্যাঁ, গাছের ডিজাইন। তারপরে এই যে একটা আছে এ গ্রেড মাল, বারো চব্বিশ সাইজ, ইনটেক প্যাকেট, একটাও ভাঙা নাই, মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, বারো চব্বিশ পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট অবশ্যই আছে।
আচ্ছা, বারো চব্বিশ পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, আছে তো মাল নাকি?
তারপরে যেগুলো আছে এগুলো হলো আপনার পঁয়তাল্লিশ টাকা square feet, intact carton A grade, আট বিশ, শেলটেক কোম্পানি, শেলটেক কোম্পানি।
Full set আট বিশ। আচ্ছা,
তারপরে এই যে একটা আছে কিচেনের সেট, এটাও পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট,
এই যে বারো চব্বিশ, এটাও পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
বারো চব্বিশ,
জি। তারপরে যে দশ ষোলো, এটা হলো এ গ্রেডটা, ঠিক আছে, এটা হলো ইনটেক কার্টন, ডেকোর সহকারে পাবেন, ডেকোরেশন সহ একসাথে বাহান্ন টাকা স্কোয়ার ফিট।
এটা পুরাটাই সেট না? বাহান্ন টাকা স্কোয়ার ফিট।
জি, তিনটা ওই যে ওই পাশে আরো আছে।
এই যে এখানে তিনটা ডিজাইন আছে, ওই পাশে আরো আছে।
তারপরে যে বত্রিশ বত্রিশ টাইলস, যাদের কম বাজেটের প্রয়োজন, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, একবারে ইনটেক কার্টন, কার্টন দেব, একবারে ইনটেক কার্টন মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট ইনটেক করা, আশি টাকা স্কোয়ার ফিট।
জি, এরপরে কালার আছে, সাদা হোয়াইট আছে, তারপরে এই যে মার্বেল শেড আছে, যেটাই নেন মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
হোয়াইট আছে, মার্বেল শেড আছে, এই পাশেও আছে নাকি?
যে এগুলো আছে।
আশি টাকা স্কোয়ার ফিট,
ভিতরে কিছু টাইলস আছে, খোলা টাইলস, এগুলো দেখেন। আর বারো বিশ সাইজ, মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, একবারে সেট সহ দেব,
বারো বিশ সেট সহকারে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট,
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, বারো বিশ। এই যেটা হলো বারো চব্বিশ,
বারো চব্বিশ,
এটাও পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এই যে একটা বারো বিশ, এটাও পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট,
মানে আপনি এসে দেখে বাছাই করে নেবেন, যেটাই পছন্দ হয়। সবগুলো বড়টি পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। Wall tiles বারো বিশ, বারো চব্বিশ একই দাম, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট অফার।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, পঁয়তাল্লিশ টাকা একই দাম। এটাকে একটা অফার দিচ্ছেন নাকি?
হ্যাঁ জি, আরও আছে ভিতরে।
আচ্ছা,
তারপরে যে আরেকটা হলো দশ ষোলো, মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা, দশ ষোলো।
জি
আচ্ছা, ওয়ালের ডিজাইন খুব চমৎকার চমৎকার ওয়ালের ডিজাইন
জি জি একটা আছে যে কিচেনের ডেকোরেশন সহ, এটা সেট সহ আছে, হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। এই যে সেট, একবারে সেট সহকারে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
সেট, পঁয়ত্রিশ টাকা Square feet.
জি জি, এটা হলো জি অবশ্যই পাবেন না কোথাও।
আচ্ছা, চমৎকার প্রাইস। এই প্রাইসে কিন্তু সবাই অন্য জায়গায় পাবেন না আশা করা যায়।
আমাদের হলো স্টক লট তো অনেক মাল আছে, দেখে নেবেন। এই যে মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, দশ ষোলো অ্যাম্বোস।
পাঞ্চ করা, অ্যাম্বুশ করা, দশ ষোলো, পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
জি, তারপরও আরও মাল আছে, সব তো আর একসাথে দেখানো সম্ভব না, আপনি এসে দেখে নেবেন।
এখানে অনেক প্রোডাক্ট আছে, দেখানো সম্ভব না।
আমাদের ঠিকানা হলো গুলশান নতুন বাজার, ভাটারা থানা, বারো বিঘা মোড়। আপনার বারো বিশ সাইজ, মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
বারো বিশ পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, বারো চব্বিশও পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট,
বারো চব্বিশশো পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। এই যে বারো চব্বিশ, বারো চব্বিশশো পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
বারো চব্বিশ। আচ্ছা,
তারপর আপনি ভিডিও দেখে আসলে আরও দুই টাকা ছাড় আছে, তেতাল্লিশ টাকা মাত্র।
আরও দুই টাকা ছাড় আছে, তেতাল্লিশ টাকা।
তারপরে যেটা হলো দশ ষোলো বলছিলাম পঁয়ত্রিশ টাকা, এই এটাও এটাও পঁয়ত্রিশ টাকা বলছি।
ফুলের ডিজাইন না ইকবাল ভাই?
আপনার ভিডিও দেখে আসলে আরও দুই টাকা ছাড়, তেত্রিশ টাকা মাত্র স্কোয়ার ফিট, ঠিক আছে জি।
তেত্রিশ টাকা স্কোয়ার ফিট,
তারপরে যে সাদার ভিতরে একটা আছে, এটা এটাও আপনার হলো পঁয়তাল্লিশ টাকা রেট, আপনার ভিডিও দেখে আসলে দুই টাকা ছাড়, তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, অসংখ্য টাইলসের স্টক আছে,
আরও কালার আছে যে
তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এখানে অসংখ্য বারো চব্বিশ দশ বারো প্রচুর কালেকশন আছে নাকি?
জি, আপনারা এসে দেখে পছন্দ করে নেবেন।
আপনাদের লোকেশনটা কোথায়?
ঢাকা গুলশান নতুন বাজার নামবেন, নামিয়া রিক্সা নেবেন, ভাটারা বারো বিঘা মোড়, আসলে সাদী এন্টারপ্রাইজ পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, যোগাযোগ করবেন।